নমস্কার বন্ধুরা, Dola's World-এর আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন বলতে নতুন কিছু না, এই ঠান্ডার সময় এই রেসিপিটা না হলে তো, মানে এই খাবারটা না হলে তো যেন মনে হয় শীতকালটাই যেন কেন কেমন যেন অপূর্ণ থেকে গেল, তাই না? আমার তো এটা শীতকালে এই ঠান্ডার সময়তে এই গাজরের এই হালুয়া বা গাজরের পায়েস যেটাই বলো, এটা না বানালে তো আমার একদমই ভালো লাগে না। আর এটা আমি প্রত্যেকবার বানাই আর বারবার বানাই, আমার এত ভালো লাগে এটা। তো যাই হোক, রেসিপিটা দেখো, তোমরা সবাই এটা জানো, তাও আমি এটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে গাজরটাকে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি, গ্রেট করে রেখেছিলাম আগে থেকেই এটা। আর তেজপাতা প্রথমে ফোড়ন দিয়েছি যাতে গন্ধটা ভালো হয়। তো এর মধ্যে একটু গাজরটা ভাজা ভাজা করে নেবার পরে আমি এর মধ্যে দেখো দুধ দিয়ে দিলাম, একদম ফুল ক্রিম মিল্ক। এটার মধ্যে কোনো মানে কার্পণ্য করলে বা কোনো যে মোটা হয়ে যাচ্ছে এসব বললে হবে না, যখন খাবো ভালো করে খাবো, এটাই আমি জানি। আর যখন খাবো না তখন খাবো না। তো যাই হোক, তোমরা তোমাদের মতামত কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তার মধ্যে আমি কাজুটা আজকে স্কিপ করলাম, কারণ আমার এই পার্সোনালি কাজু বা কিশমিশ এগুলো না আমার পায়েসে খুব একটা ভালো লাগে না, আমার এমনি শুধু খেতে ভালো লাগে। তো যাই হোক, তাও কিশমিশটা আমি অ্যাড করেছি, যেহেতু আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে কিশমিশটা, তো যাই হোক, তো ওই জন্য দিয়েছি। এরপরে ওটা অ্যাড করার পর দেখো একটু গাজরটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপরে দিচ্ছি খেজুরের গুড়, ঝোলা গুড়টা। আর এই শীতকালে তো এটা গরমকালে বানালে তো চিনি দিয়ে করতে হবে, আর শীতকাল যেহেতু ঠান্ডার সময় এটা একটা প্লাস পয়েন্ট যে এই সময় এই গুড়টা দিয়ে করলে টেস্টটা আরও ভালো হয়। তো আমি খেজুরের ঝোলা গুড় দিয়ে করছি, তোমরা চাইলে পাটালি গুড় দিয়েও করতে পারো, ওটাও ভালো হয়। তো আর মিষ্টিটা আমি একটু কম খাই বলে একটু হালকা কম মানে মিষ্টি দিয়েছি, যেহেতু আমি ভালোবাসি না মিষ্টি, ফ্যাট বা মোটা রোগার ব্যাপার না, আমি তো এমনিতেই মোটু জানো, এখন বেবি হওয়ার পর আরও হয়ে গেছি, আর বেবি হওয়ার আগে অবশ্য ছিলাম না। তো যাই হোক, ফটো কোনো দিন আমি তোমাদের সাথে শেয়ার করব কেমন ছিলাম না ছিলাম আর এখন কেমন হয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া এখন খুব তাড়ে করছি, শীতকাল ঠান্ডার দিন, মানে এই সময় খাওয়া দাওয়া না করলে তো হবেই না, চলবেই না। তো রেসিপি আমার কমপ্লিট। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। টাটা।